সংসারে সংসারে। ওরে ভেবেছিলাম ভাইয়ের বল বড় বাহুবল, কত আদর সোহাগ করে হয় সম্বল। ভাই বলে দাদা ভাগ করে দে আদা, ভাই বলে দাদা ভাগ করে দে আদা, আইরে জনম গাদা আমি সেজেছি সংসারে সংসারে। ময়না নাই চাকরের ঝাঁক মারিয়া কত চলেই গেছে ভাইরে, ঝোঁক মারিয়ে কত চলেই গেছে সংসারে সংসারে। ওরে ভেবেছিলাম ছেলের মতো আপন কেহ নাই, কত আদর সোহাগ করে খাওয়াই আর পড়াই। ছেলে কয় বুড়া তুই নষ্টের গোড়া, ছেলে কয় বুড়া তুই নষ্টের গোড়া, আইরে জনম কানা আমি সেজেছি সংসারে সংসারে। ময়না নাই চাকরের ঝাঁক মারিয়ে কত চলেই গেছে ভাইরে, ঝাঁক মারিয়ে কত চলেই গেছে সংসারে সংসারে।